শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। মেমারিতে আমরা কালকে ঠাকুর দেখতে গেছিলাম, তার কিছু অংশ তোমাদের মাঝে তুলে ধরলাম। এই দেখো, সর্বপ্রথমে যে প্যান্ডেলটা আমরা দেখেছি, এটা হচ্ছে পরিবেশ ভারসাম্য বজায় রাখতে গাছ লাগান। গাছের কী কী উপকারিতা, গাছ লাগানোর পরে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, সেই নিয়ে থিমটা করেছে এই প্যান্ডেলটাতে। এখানে লেখা আছে মণ্ডপে, এই দেখুন, একটি গাছ একটি জীবন, প্রকৃতির বুকে শিকড় আশার আলোর বিকাশ। চারিদিকে শুধু গাছ আর গাছ। মণ্ডপের ভেতরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে গাছের বিভিন্ন রকম থিম করে, এবং প্রতিমাটাও খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা মণ্ডপের ভেতরে। এটা কালীতলা বলে যে জায়গাটা আছে মেমারিতে, ওখানে পুজোটা। সবই বেশিরভাগই এটা গাছের থিম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং একটি সুন্দর কমেন্টের মাধ্যমে নিজের পরিচিতি রেখে যাবেন, এটাই আশা রাখি। প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। এইবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর করেছে। এইবার দেখুন আমি রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তার মধ্যে এত মানুষে বাইক নিয়ে যাচ্ছে, তারপরে হেঁটে, আর লাইটিংটা কি সুন্দর দেখুন। এরপরে আমরা যেটা এলাম হসপিটাল মোড়ের দুর্গা প্রতিমা দেখার জন্য। এই হসপিটালে যে তিন মাথার মোড় আছে মেমারিতে, ওই মোড়ে এই প্যান্ডেলটা করেছে। খুবই সুন্দর প্যান্ডেল, ভেতরটা খুব সুসজ্জিত। আমরা যখন গেলাম তখন আরতি হচ্ছিল মায়ের, কত সুন্দর আরতি হচ্ছে দেখুন। এবং সাইডে দুর্গা মায়ের মুখগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তাদের শিল্পীরা, তাদের শিল্পকলায়। অনেক ভালো লাগলো এই প্যান্ডেলটা দেখে, কত সুন্দর দেখুন। এরপরে আমরা চলে গেলাম মেমারি যে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের সাইড দিয়ে যে রাস্তাটা আছে, এটা মনে হচ্ছে যেন নবপল্লী, আমি যদি ভুল না করে থাকি। রাস্তার ধারে লাইটিংগুলো কত সুন্দর। আমরা বাইকটা রেখে দিয়ে চলে গেছি ভেতরে হাঁটতে হাঁটতে, খানিকটা হেঁটে গিয়ে প্যান্ডেলটা আসবে। এটা নবপল্লী ঠিক।
এই যে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ছোটোর উপরে খুবই সুন্দর একটা প্যান্ডেল সুসজ্জিত, এবং ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে সাবেকি সাজে। এখানে মা দুর্গা সাবেকি সাজে এসছেন। প্যান্ডেলের কাজগুলো থার্মোকলের কাজ এবং প্রতিমাটাও খুব সুন্দর। উপরে একটা বড় ঝাড়বাতি লাগানো আছে।